প্রথমবার প্রেসিডেন্ট হয়ে ফিলিস্তিনের বিপক্ষে যা করছিলেন ডোনাল্ড ট্রাম্প। ফের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পরই ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানানো শুরু করে দখলদার ইসরায়েলের রাজনীতিবিদরা। যদিও চলমান গাজা যুদ্ধে ইসরায়েলকে 17 বিলিয়নেরও বেশি ডলার সহায়তা দিয়েছে এই জো বাইডেন ও হ্যারিস প্রশাসন, তা সত্ত্বেও ট্রাম্পের বিরুদ্ধে কমলা হ্যারিসের পরাজয়কে রীতিমতো উদযাপন করেছে ইসরায়েলিরা। কারণ ডোনাল্ড ট্রাম্প হলেন ইতিহাসের সবচেয়ে বড় ইসরায়েলপন্থী মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প নিজেই এমন দাবি করেছেন। ট্রাম্প এর আগে 2016 সালে প্রথমবার প্রেসিডেন্ট নির্বাচিত হন। সে সময় ইসরায়েলের পক্ষ হয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে অনেক কাজ করেছেন তিনি। তার প্রথম শাসন আমলে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে রেকর্ড পরিমাণ জমি দখল করেছিল এই দখলদার ইসরায়েল। অবৈধভাবে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করলেও ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন এ ব্যাপারে কিছুই করেনি বা কিছুই বলেনি। এছাড়া 2018 সালে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দেন এই ডোনাল্ড ট্রাম্পই। সে বছর জেরুজালেমে যুক্তরাষ্ট্রে তাদের দূতাবাসও খোলে। মার্কিনীদের এমন সিদ্ধান্তে বিক্ষোভে ফেটে পড়েন সাধারণ ফিলিস্তিনিরা। এ সময় গাজা সীমান্তে 58 ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা করা হয়। জেরুজালেমে মার্কিন দূতাবাস খুলতে সেখানে উপস্থিত হন ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্প। ইভাঙ্কা যখন হাসি মুখে দূতাবাসের উদ্বোধন করছিলেন, তখন নিজেদের রক্ত দিচ্ছিল এই সাধারণ ফিলিস্তিনিরা। যুক্তরাষ্ট্র জেরুজালেমকে ইসরায়েলের রাজধানীর স্বীকৃতি দিলেও পূর্ব জেরুজালেমের বেশিরভাগ বাসিন্দা ফিলিস্তিনি এবং স্বাধীন ফিলিস্তিনের রাজধানী জেরুজালেম থাকবে এমন স্বপ্ন দেখেন তারা। এছাড়া 2018 সালে দখলকৃত গোলন হাইটেক ইসরায়েলের অংশ হিসাবে স্বীকৃতি দেন এই ডোনাল্ড ট্রাম্পই, যা আন্তর্জাতিক আইনে সম্পূর্ণ অবৈধ। প্রথমবার প্রেসিডেন্ট থাকা অবস্থায় ট্রাম্প যুক্তরাষ্ট্রকে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল থেকে প্রত্যাহার করে নেন এবং এই ফিলিস্তিনিদের জন্য বরাদ্দকৃত মার্কিন সহায়তাও বন্ধ করে দেন তিনি। 2020 সালে ট্রাম্প কথিত শান্তি পরিকল্পনা প্রস্তাব করেন। এতে জেরুজালেমের পূর্ণ নিয়ন্ত্রণ, এই দখলদার ইসরায়েলের হাতে থাকা অবৈধ বসতিকে স্বীকৃতি দেওয়া এবং ফিলিস্তিনি সীমান্তগুলোতে ইসরায়েলের নিয়ন্ত্রণ থাকার কথা বলা হয়। এই পরিকল্পনায় তিনি এমন এক ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রস্তাব দেন যেখানে এক অংশের সঙ্গে আর এক অংশের কোনো সংযোগ নেই, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র ভূখণ্ড নিয়ে এই ফিলিস্তিন গঠিত হবে। আবার এই স্বাধীন ফিলিস্তিনের নিয়ন্ত্রণ থাকবে ওই ইসরায়েলি সেনাবাহিনীর হাতেই। এছাড়া ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর কূটনৈতিক সম্পর্ক স্থাপনেও বড় ভূমিকা রাখেন এই ডোনাল্ড ট্রাম্প। এসব তিনি করেছেন স্বাধীন ফিলিস্তিনি গঠন ছাড়াই, যা যুক্তরাষ্ট্রের নীতির স্ববিরোধিতা। ট্রাম্পের জয় নিশ্চিত হওয়ার পর দখলদার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতোমার বেন গভির বলেন, এখন ইসরায়েলের পূর্ণ সার্বভৌমত্ব ও পূর্ণ বিজয়ের সময়। বার্তা সংস্থা রয়টার্সকে গাজার খান ইউনিসের এক বাসিন্দা বলেছেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ায় তারা আতঙ্কিত। তিনি শঙ্কা প্রকাশ করে বলেন, এতদিন ধরে গাজায় ইসরায়েলের যে বর্বরতা চালিয়েছে ট্রাম্পের শাসনামলে তা আরো ছড়িয়ে বাড়তে পারে, আতঙ্ক আরো বৃদ্ধি পেতে পারে এবং একটি স্বাধীন ফিলিস্তিনি হওয়ার রাষ্ট্র এই স্বপ্ন ধুলোয় মিশে যেতে পারে।